H S C twenty six pretest পরীক্ষা দিয়ে অনেকে হয়তোবা বুঝতে পারছো, বা সামনের টেস্টে তোমার প্রস্তুতির দিকে তাকিয়েও তুমি হয়তো বুঝতে পারছো, এইচএসসিতে তোমার যেরকম পড়াশোনা করার দরকার ছিল, যেরকম ডেডিকেশন দেওয়ার দরকার ছিল, সেরকম তুমি হয়তো দিতে পারোনি। তুমি হয়তো অনেক ভালো স্টুডেন্ট ছিলে, এখন হয়তো অনেক বেশি নার্ভাস হয়ে পড়ছো, সামনে এত কিছু কীভাবে তুমি শেষ করবে, এত অল্প সময় এখন তোমার হাতে বাকি আছে। সামনে যে তোমাদের পাঁচ থেকে ছয় মাস আসলে আছে, এই ছয় মাসের মধ্যে তোমার যাদের অবস্থা একেবারেই খারাপ তাদেরকে কি করতে হবে, একদম জিরো থেকে ঘুরে দাঁড়িয়ে সম্পূর্ণ সিলেবাস শেষ করে রিভিশন দিয়ে একদম এইচএসসির জন্য প্রস্তুতি নিতে হবে। সো এটাকে অনেকেই ভয় পাচ্ছ, সো এরকম কিন্তু অনেক হয়, ম্যাক্সিমাম স্টুডেন্টের ক্ষেত্রে এরকম হয়। সো আমি বলবো ভয় পাওয়ার একদমই দরকার নাই। তুমি যদি এখন থেকে, আজকে থেকে দাঁড়িয়ে তুমি যদি একদম সামনের যেই ছয় মাস আছে এই ছয় মাস চোখ মুখ বন্ধ করে কঠোর পরিশ্রম করতে পারো, একটা ডেডিকেশন তুমি দিতে পারো পড়ালেখার প্রতি, তাহলে ইনশাল্লাহ তোমার যে অবস্থাতেই থাকুক, তুমি একদম জিরো লেভেলেও থাকো, তুমি আজকে থেকে তুমি সেই তোমার হচ্ছে দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ হয়ে তুমি যদি পড়া শুরু করো আজকে থেকেও, তোমার পক্ষে কিন্তু এখনও ঘুরে দাঁড়ানো সম্ভব। এখনও ছয় মাস আছে, এই ছয় মাসটা কিন্তু আসলে কম সময় না, আবার খুব বেশি সময় কিন্তু না। তুমি যদি অনেক বেশি এফোর্ট দাও, এই ছয় মাসে তুমি সব কিছু সুন্দরভাবে একবার কাভার করে ফেলতে পারবে। তোমার কষ্ট হবে। কেন কষ্ট হবে? কারণ তোমার এই পড়াটা তো এই ছয় মাসে পড়ার কথা না, তোমার যে পিছনে আরও এক বছর চলে গেল, সেই এক বছর সহ তোমার পড়ার কথা ছিল, কিন্তু তুমি হয়তোবা যে কোনোভাবে গাফিলতি করে এই সময়টা নষ্ট করেছো। তুমি এখন ভাবতেছো আমি কী করবো, সো এখন হাল ছেড়ে না দিয়ে তুমি আজকে থেকে তুমি ঘুরে দাঁড়ানোর তোমার যাত্রা শুরু করো, তোমার প্রস্তুতি শুরু করো, ইনশাল্লাহ ঘুরে দাঁড়াতে পারবে। কী করবে তুমি? তো তোমার এই মুহূর্তে দাঁড়িয়ে কী করা উচিত? আমি তোমাদেরকে একটা সত্যি কথা বলি, আমিও যখন আসলে তোমাদের মতোই ছিলাম, আমারও এই প্রি টেস্টের জাস্ট পরপরই বা প্রি টেস্টের আগে আমার এই চেতনাটা কাজ করেছে, আমি তো আসলে অনেক ভালো স্টুডেন্ট ছিলাম, সো এখন আমার অবস্থা অনেক খারাপ, আমি অনেক কিছুই হাবিজাবি কারণে সময় নষ্ট হয়েছে, পড়েছি কিন্তু ওইভাবে পড়া হয়নি, ওইভাবে গোছানো হয়নি, আমার এখন যেই লেভেলের প্রস্তুতি থাকার কথা সেরকম হয়নি, একদমই পড়িনি তা না, পড়েছি মোটামুটি কিছু কিছু পারি কিছু পারি না, এরকম আবছা আবছা পড়েছি। সেই মুহূর্তে দাঁড়িয়ে আমার চিন্তা হলো যে আমি কী করবো, আমি কি আসলে পারবো? তখন থেকে আমি একদম দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ হলাম যে না, আমি টেস্টের আগে টেস্টের মধ্যে আমার সম্পূর্ণ সিলেবাসটাকে খুব সুন্দর করে গুছিয়ে নিব। আমি এই সময়টা শুধু পড়া গুছিয়েছি, আমি কিন্তু যেন, কারণ যেহেতু আমাদেরও ফুল সিলেবাস ছিল আর তোমাদেরও ফুল সিলেবাস ছিল, এই সময়টা কিন্তু আসলে অনেক কিছু কিন্তু তোমার পড়ার, অনেক কিছু পড়া তোমার বাকি। তো তুমি কোনটা রেখে কী পড়বে, এই জন্য আমি যেটা করেছিলাম, আমি আগে ভাগ করেছিলাম যে কোনগুলো আমি খুব ভালো পারি, কিছু চ্যাপ্টার তো ভাই আমি ভালো পারি, একটা হোক দুইটা হোক তো আমি ভালো পারি। সো কোন চ্যাপ্টারগুলো ভালো পারি সেগুলো আমি লিস্ট করে ফেলেছিলাম যে হ্যাঁ এগুলো আমি পরীক্ষার আগে একটু রিভিশন দিলে আমি পারবো। সো ভালো পারি এরকম চ্যাপ্টারগুলোর আমি লিস্ট করে আমি সাবজেক্ট ওয়াইজ ট্র্যাক করেছিলাম। ওকে ফাইন, ফিজিক্স, ফিজিক্সের দেখা যাক ফিজিক্সে আমার কী অবস্থা, কয়টা পারি, কয়টা পড়তে হবে নেক্সট ছয় মাসের মধ্যে, অর্থাৎ তার মধ্যে আমার কতগুলো চ্যাপ্টার আমি নতুন পড়বো, কত মাস সময় আমি নতুন পড়ার জন্য দিব, কতটুকু আমি রিভিশন দিব, আমি একটা লিস্ট করে ফেলি। তোমরাও এই কাজটা করে ফেলতে পারো ঠিক আমার মতো। সো ভালো পারি তার একটা লিস্ট করে ফেলেছিলাম যে ওকে ফাইন, আমি ভেক্টর ভালো পারি, বা হচ্ছে আমি এরকম করে এটা ভালো পারি, এটা ভালো পারি, এরকম একটা লিস্ট করেছিলাম যে ফাইন, এগুলো আমি কয়েকটা চ্যাপ্টার ভালো আমি পারি। যে এগুলোর মধ্যে ভালো পারি বলতে কি আমি এত ভালো পারি না, কিন্তু আমার মনে হয়েছিল যে ঠিক আছে আমি যদি একটু রিভিশন দিই বা আর একটু চর্চা করে আমি পারবো, এরকম কিছু চ্যাপ্টার ছিল। আর কিছু চ্যাপ্টার দেখলাম যে ভাই এগুলো তো আমি একেবারেই এখনও পড়িনি, বা আমি পড়লেও আমি বুঝি না যে আমি পারি নাকি পারি না, আমার সেই ধারণাই নাই, মানে আমার কনফিডেন্স নাই। আমি হয়তো বা পড়েছি কিন্তু আমার কোনো কনফিডেন্স নেই। এখানে কনফিডেন্স ছিল যে হ্যাঁ মনে হয় আমি যদি একটু সময় দিই তাহলে মনে হয় আমি পারতে পারি, এরকম একটা কনফিডেন্স ছিল। কিন্তু কিছু চ্যাপ্টার ছিল যে একেবারেই আমি পারি না, যে আমি জানি না, আমি আসলে এখানে জানি না আমি কি পারি নাকি পারি না, এই সম্পর্কে আমার ধারণা কম, আমার কনফিডেন্স কম, মানে আমি একেবারে পারি না বা হচ্ছে কনফিডেন্স একেবারে কম। সো পারি না বা একেবারে হচ্ছে কনফিডেন্স, হ্যাঁ তোমার এখানে কনফিডেন্সটা কম, এরকম কিছু চ্যাপ্টার ছিল, সেগুলো লিস্ট করে ফেললাম যে ফাইন, যেগুলো আমার পারি না বা আমার কনফিডেন্স কম, আমি লিস্ট করে ফেললাম। তখন আমি দেখলাম যে ওকে ফাইন, আমার আজকে থেকে সময় কত আছে, সামনে নেক্সট ডে হচ্ছে আমার আর ধরলাম পাঁচ মাস আছে, আমার ছয় মাস আছে, আমার চার মাস আছে, এই চার মাসের মধ্যে, এই ছয় মাসের মধ্যে বা এই পাঁচ মাসের মধ্যে আমি কি করব, ফার্স্টে যেগুলো একদমই পারি না সেগুলো আমি লিস্ট ডাউন করলাম এবং একটা একটা করে শুরু করলাম যে হ্যাঁ এগুলো আমি একেবারে এমনভাবেই পড়বো, পাশাপাশি একদম গুছিয়ে রাখবো যেন আমার জাস্ট পরীক্ষার আগের রাতে পড়লে আমার সেটা হয়ে যায়। সো গুছানোতে একটু সময় দিতে হয়েছিল, সে সময় দিয়েছিলাম। সো আমার একটা প্লাস পয়েন্ট ছিল, আমার আসলে কলেজে খুব একটা বেশি যেতে হতো না, কারণ আমাদের যেহেতু সরকারি কলেজ ছিল, সরকারি বিজ্ঞান তোমরা অনেকে রিলেট করতে পারো। সো আমি সেই সময়টা বাসায় অনেক সময় দিয়েছিলাম। সো পড়াটাকে খুব সুন্দরভাবে গুছিয়েছিলাম, কারণ কলেজে বিশাল একটা সময় থাকতে হয় যাদের, তারা কলেজ করে এসে বাসায় আবার সেই এনার্জি নিয়ে পড়া আসলে সময় পাওয়া যায় না। এটা অনেকের কাছেই একটা ব্যাপার যে কলেজে এত সময় দিয়ে বাসায় এসে কীভাবে পড়বো, সম্ভব কেমনি। সো এখানে আমার একটু প্লাস পয়েন্ট ছিল যে কলেজে আসলে খুব একটা ওরকম আসলে যাইনি, মোটামুটি গিয়েছি বা প্র্যাকটিক্যালগুলোর সময় আসলে গিয়েছি, সত্যি কথা বলে দিলাম। সো আমি ওই সময়টা বাসায় আসলে সময় দিয়েছি, সারাদিন বাসায় সময় দিয়েছি, আমি চ্যাপ্টারগুলোকে গুছিয়েছি, পড়েছি, পড়ার চেষ্টা করেছি, পরিশ্রম করেছি। কারণ আমার আমার মনে হয়েছে যে আমি আমার তো এই এখন যে কষ্টটা করছি আমার কষ্ট তো হয় উচিত, কারণ আমার যখন আরও সময় ছিল আমি তখন চিল করেছি বা ঘুরেছি বা আমি আমার পড়ার কথা ছিল আমি পড়িনি বা মোটামুটি পড়েছি। সো তখন ওই কষ্টটাকে আমি মেনে নিয়েছি, আমি সেই কষ্টটাকে আরও বেশি এফোর্ট দিয়েছি যেন আমি আরও গুছিয়ে নিতে পারি। কারণ আমার একটা ভয় ছিল যে আমি যেহেতু ভালো স্টুডেন্ট ছিলাম, সো এখন যদি আমার অবস্থা এত খারাপ, আমি পরীক্ষাতে অনেক খারাপ করে ফেলি, আমি কীভাবে মুখ দেখাবো। সো এই ভয়ে ভয়ে আসলে আমি সময় দিয়েছি, আমি গুছিয়েছি। সো এভাবে করে তুমি লিস্ট ডাউন করে ফেলো কোনটা ভালো পারো কোনটা ভালো পারো না, তাও তুমি তোমার অবস্থাটা বুঝতে পারবা, তোমার কীভাবে তুমি পড়বা সেটার আগে তোমাকে আগে যাচাই করতে হবে আমি আমার অবস্থাটা কী। কারণ তুমি যখনই ডাক্তারের কাছে যাবা তোমাকে আগে তো প্যারাসিটামল তিন বেলা দিবে না, তোমাকে আগে দেখবে তোমার কী হয়েছে, তোমার অবস্থাটা কী, সে তোমার সেই অবস্থা বুঝে তোমাকে একটা অগ্রসর হতে হবে যে আমার কী করা উচিত। সো তুমি তোমার অবস্থাটা নিজে নিজে এভাবে যাচাই করো, হ্যাঁ তুমি এটা নির্ণয় করো, তারপর তুমি আস্তে ধীরে সিদ্ধান্ত নাও। এখন যদি তুমি দেখো যে ভাই আমার সব সাবজেক্টে এই অবস্থা, এদিকের থেকে এদিকের লিস্টটা অনেক বেশি বড়, এদিকের লিস্টটা অনেক বেশি বড়, তাই তোমাকে সাবধান হতে হবে যে ভাই তাহলে তো খুবই অ্যালার্মিং একটা ব্যাপার যে এই ভালো পারি থেকে পারি না বা কনফিডেন্স কম, এই লিস্ট অনেক বড়, তাহলে বুঝতে হবে পড়াশোনার অবস্থা খুবই বাজে, খুবই খারাপ, তোমাকে গুছাতে হবে। এবং প্রত্যেক সাবজেক্টে যদি এরকম হয়, মনে করো ফিজিক্স ছিল সেম একইভাবে তুমি মনে করো যে হচ্ছে হ্যাঁ, তুমি সেম একইভাবে মনে করো ফিজিক্স না, একইভাবে তোমার কেমিস্ট্রির মধ্যেও মনে করো একই অবস্থা, ম্যাথের মধ্যেও একই অবস্থা। হ্যাঁ, সো তুমি মনে করো সব অনেক সাবজেক্টে একই অবস্থা, বায়োলজির মধ্যেও একই অবস্থা। সো তোমার যদি এই চ্যাপ্টার এত বেশি হয়ে যায় তখন তোমাকে কিন্তু আসলে গতানুগতিক পড়াশোনা করলে হবে না, তোমাকে এমনভাবেই পড়তে হবে যেখানে তুমি খুবই গোছানো ওয়েতে এবং কম সময় এবং খুব ডিটেলসভাবে শিখতে পারবে। সো কম সময় গোছানো এবং ডিটেলসভাবে তুমি যদি শিখতে পারো তাহলে তুমি দেখবে যে হ্যাঁ, সব সাবজেক্টগুলো কাভার করা যাচ্ছে। না হয় তুমি দেখবে যে আসলে খুব বেশি ডিটেলস শিখতে গিয়ে তুমি খালি ফিজিক্সই শেষ করতে পারো নি, আবার ওদিকে ম্যাথ বায়োলজির অবস্থা তো আরও খারাপ। বা তুমি দেখা গেল যে হচ্ছে মোটামুটি একটা সাবজেক্ট শেষ করেছো, বাকিগুলো তেমন ধরা হয়নি। তোমার কিন্তু সব সাবজেক্টেই কিন্তু তোমাকে ব্যালেন্স করে চলতে হবে। এইচএসসি কিন্তু ব্যালেন্সের খেলা, তুমি সব সাবজেক্টে ব্যালেন্স করে তুমি যদি না রাখতে পারো তোমার এইচএসসি রেজাল্টটাই খারাপ হয়ে গেলে তোমার কিন্তু হচ্ছে তুমি যখন ভর্তি পরীক্ষা নিয়ে অনেক স্বপ্ন দেখছো সেই স্বপ্নের ফর্মই হয়তো বা তুমি তুলতে পারবে না। তোমাকে ভালো করতে হবে এবং ব্যালেন্স করে ভালো করতে হবে, সবগুলোতেই মোটামুটি ভালো করতে হবে। তাই না তুমি তোমার পছন্দের বিশ্ববিদ্যালয়ে তুমি যেন অ্যাটলিস্ট ফর্মটা তো তুলতে পারো, আগে প্রস্তুতি তুমি নিবা, চান্স পাবা, তোমাকে ফর্মটা তোলার যোগ্যতা রাখতে হবে। সো ব্যালেন্স করে কিন্তু তোমাকে চলতে হবে, সব সাবজেক্টেই মনোযোগ দিতে হবে, সব সাবজেক্টে তুমি এরকম করে তোমার অবস্থাটা যাচাই করো। যদি দেখো বেশিরভাগ সাবজেক্টের অবস্থা, তা তোমাকে টার্গেট করতে হবে যে কীভাবে আমি গুছিয়ে কম সময়ে খুব ভালো একটা এফেক্টিভ ওয়েতে পড়তে পারি। একটা চ্যাপ্টার আমি পড়লাম যেন আমার খুব সহজে চ্যাপ্টারটা গোছানো হয়ে যায়। হ্যাঁ, আমার এখন অনেক বেশি সময় যেহেতু হাতে নাই, সো আমার ওইভাবে অনেক বেশি সময় দিয়ে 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 আসলে আমি আস্তে ধীরে বুঝে শেষ করাটা আমার পক্ষে আসলে এখন সম্ভব না, কারণ আমার অনেক সাবজেক্ট রয়েছে, সো অনেকগুলো চ্যাপ্টার রয়েছে। সেটা তোমাকে গোছানো ওয়েতে বেস্টভাবে কিন্তু প্রস্তুতি নিতে হবে, একদম অ্যানালাইসিস সহকারে, তুমি যেন একদম চোখের সামনে চ্যাপ্টারটা ক্লিয়ার বুঝতে পারো। ওকে ফাইন, চ্যাপ্টারটা আমার ক্লিয়ার হয়ে গেছে, আমি আমি এখন প্রশ্ন সিকিউ সলভ করতে পারবো, এমসিকিউ সলভ করার দক্ষতা হয়েছে, আমি এইচএসসির জন্য ব্যালেন্সড, এবং আমি কিছু একদম ডিটেলস শিখে রাখবো যেন আমার অ্যাডমিশনে কোনো হ্যাম্পার না হয়। সো আমরা এরকম অবস্থা তোমাদের যাদের আছে তাদের কথা ভেবেই কিন্তু আমাদের শেষ মুহূর্তের একদম বেসিক টু অ্যাডভান্স আমাদের যে প্রস্তুতি ব্যাচ, আমাদের শেষ মুহূর্তের ফাইনাল রিভিশন ব্যাচ, আশিক ভাইয়ার ওয়ান শট ব্যাচ। সো এই ব্যাচে আমরা কিন্তু তোমাদেরকে এরকম অবস্থার মধ্যে যারা আছো তাদের জন্য কিন্তু আমরা আমাদের, সো এখানে দেখো ব্যাচের নামটা ওয়ান শট, কিন্তু এখানে কিন্তু আমরা একেবারে ডিটেলস একেবারে ডিটেলস আমরা কিন্তু এখানে তোমাদেরকে পড়াই। তোমরা অলরেডি জানো, বা যারা ক্লাস করেছে চব্বিশ ব্যাচ পঁচিশ ব্যাচ, তুমি যে কোনো কারো কাছে জিজ্ঞেস করো আশিক ভাইয়ের one shot batch one shot batch কেমন, আমি আশিক ভাইয়ের ওয়ান শট ব্যাচে যুক্ত হবো কিনা, বা আশিক ভাইয়ের শেষ মুহূর্তের প্রস্তুতি ব্যাচে যুক্ত হবো কিনা, তুমি যে কোনো কাছে জিজ্ঞেস করে, বড় ভাইয়া আপুদের কাছে জিজ্ঞেস করে তুমি তারপরে আসো, কোনো সমস্যা নেই। বা তুমি যদি মনে করো আমি নিজে যাচাই করে ভর্তি হতে চাই, এবং অবশ্যই অফকোর্স তোমার জন্য সেই সুযোগ রয়েছে। অলরেডি আমরা একটা চ্যাপ্টারের ক্লাস হচ্ছে তোমাদের জন্য ফ্রি করে দিয়েছি, একদম আমাদের ওয়ান শট ব্যাচের ক্লাস একদম আমাদের এই বছরের জন্যই ফ্রি করে দিয়েছি। সো তুমি সেই ক্লাসগুলো দেখো, একটা চ্যাপ্টার ফুল তুমি করো, জাস্ট দুইটা ক্লাসে একটা চ্যাপ্টার ফুল গোছানো, একদমই বেসিক থেকে শুরু করে একদমই ডিটেলস, হ্যাঁ একদমই বেসিক থেকে শুরু করে একদমই বেসিক থেকে শুরু করে একদম ডিটেলস, যেন তোমার কি হয় অ্যাডমিশনেও কোনো হ্যাম্পার না হয়। কেন শুধুমাত্র তুমি সূত্রগুলো আর সিকিউ পড়ে রাখলে দেখা যাবে অ্যাডমিশনে গিয়ে অনেক ধাক্কা খাচ্ছ, অনেক কিছু প্যারা খাচ্ছ, তো তোমার অ্যাডমিশনও কোনো হ্যাম্পার হবে না। একদম ডিটেলস, পাশাপাশি তোমার সিকিউ নিয়ে কোনো টেনশন নাই, এমসিকিউ তুমি নিজেই সলভ করতে পারবে সেই ক্লাসটা করার পরে। সো দুই চ্যাপ মানে এক দুই ক্লাসের মধ্যে একটা চ্যাপ্টার সুন্দর ওয়েতে গোছানো হয়ে যাচ্ছে। সো এভাবে করে আমরা বাকি চ্যাপ্টারগুলো আমাদের ফিজিক্সের কেমিস্ট্রিতে আমরা শেষ করব। সো আমাদের এই ফিজিক্স এবং কেমিস্ট্রি ওয়ান শট ব্যাচে তোমরা আমাদের সবাইকে welcome, কারণ তোমাদের যাদের এই অবস্থা, সো এই অবস্থা থেকে ঘুরে দাঁড়ানোর জন্য তোমাকে কিন্তু অনেক দিকে তোমাকে ব্যালেন্স করতে হবে, টাইম এবং তোমার কিন্তু প্রস্তুতি, এবং লাস্টে আবার রিভিশনও তোমাকে দিতে হবে, মডেল টেস্টও দিতে হবে। সো এত কিছু কিন্তু তোমাকে আসলে যদি তুমি নিতে চাও, মানে কম্প্যাক্টভাবে তুমি করতে চাও, তো তোমার প্রস্তুতিও কিন্তু সেরকম কম্প্যাক্ট হতে হবে, এবং সেই কম্প্যাক্ট প্রস্তুতির জন্য কিন্তু আশিক ভাইয়ের শেষ মুহূর্তের এই প্রস্তুতি ব্যাচ। সো আমাদের এই ব্যাচে প্রতি বছরই হাজার হাজার স্টুডেন্ট যুক্ত হয়। ইনশাল্লাহ এবছরও তোমাদের সাথে নিয়ে আমরা সেই যাত্রা করব, এবং অলরেডি আমাদের সাথে কিন্তু আমরা ব্যাচ আমরা এখন ওইভাবে আমরা অফিসিয়ালি লঞ্চই করিনি, তার আগে আমাদের কাছে কিন্তু অনেকে যুক্ত হয়ে গেছে। আমাদের যে প্রথম একশো জনের একটা অফার ছিল যে সাতশো নিরানব্বই টাকায় ফিজিক্স এবং কেমিস্ট্রি, সাতশো নিরানব্বই টাকায় ফিজিক্স এবং কেমিস্ট্রি তুমি দুইটাই পাচ্ছ, একদম ফুল সিলেবাস ফিজিক্স এবং কেমিস্ট্রির, physics first paper second paper, chemistry first paper second paper, একদম কম্প্যাক্ট প্রস্তুতি। জাস্ট সাতশো নিরানব্বই টাকায় প্রতি মাসে মাসে দিতে হবে না, জাস্ট একবার, জাস্ট একবার এখন থেকে দিয়ে নেক্সট ছয় মাসের জন্য তোমার কিন্তু অর্থাৎ তোমার এইচএসসি পর্যন্ত তোমার প্রস্তুতির জন্য যা লাগে এই সাতশো নিরানব্বই টাকা তোমার কমপ্লিট হয়ে যাচ্ছে। সো ফিজিক্স এবং কেমিস্ট্রিকে তুমি যদি খুব সুন্দরভাবে গুছিয়ে নিতে চাও, এবং তুমি অবশ্যই ডেমো ক্লাসটা আগে দেখে নাও, তোমার যদি প্রয়োজন মনে করো যে আশিক ভাইয়ের ক্লাসটা আমি করিনি, তো তুমি ডেমো ক্লাসটা করে নাও, ডেমো চ্যাপ্টারটা তুমি করে নাও, তারপরে তুমি সিদ্ধান্ত নেবো।